নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। ধীরে ধীরে SSKMSK শিক্ষক নেতৃত্বগণ বুঝতে পেরেছে যে SSKMSK কিন্তু ধীরে ধীরে পতনের দিকে এগিয়ে চলেছে। তারা শুরু থেকেও আন্দোলন করেও SSKMSK কোনোভাবেই উন্নতির পথে নিয়ে যেতে পারছে না। উন্নতি বলতে কি? উন্নতি বলতে স্কুলগুলোকে একটি পার্মানেন্ট স্ট্যাটাস আনা, স্কুলগুলোকে পর্ষদের অধীনে নিয়ে আসা, এখানে শিক্ষক নিয়োগের মত ব্যবস্থা করা এবং যাতে স্টুডেন্ট থাকে তার জন্য এই পরিকাঠামো উন্নয়ন করা। তো আমরা দেখেছি যে পরিকাঠামোর কিন্তু উন্নয়ন হয়েছে, পরিকাঠামোর উন্নয়ন হয়নি তা নয়, তবে পরিকাঠামোর দুটো দিক কিন্তু উন্নয়ন হয়নি। এক হচ্ছে স্টুডেন্ট বৃদ্ধি আর হচ্ছে শিক্ষক নিয়োগ। এই দুটো যদি না হয় তাহলে যে প্রতিষ্ঠানে একবার শিক্ষক নিয়োগ হয় তারপরে আর কখনো হয় না, সেই প্রতিষ্ঠান তো সেই একটি গাছের থেকে নতুন কোনো বীজের মাধ্যমে যদি চারা গাছ তৈরি না হয় তাহলে সে গাছ একদিন বিলুপ্ত হয়। তো এখানে শিক্ষক নিয়োগ না হওয়া মানেই হচ্ছে এই শিক্ষা প্রতিষ্ঠানের অস্তিত্ব বিলীন হয়ে যাওয়া। তাই বিভিন্ন সময়ে বিভিন্ন শিক্ষক নেতৃত্বগণ তাদের বিভিন্ন মতামত দিলেও কেউ একত্রিত হতে পারছেন না। কী কারণ তারা নিজেরা জানেন। কিভাবে আন্দোলন করলে এগুলোকে বাঁচানো যাবে তাও তারা খুঁজে পাচ্ছেন না। তাই মাঝে মধ্যেই এক একজন এক এক রকম আহ্বান করেন, সেই আহ্বানে কেউ সাড়া দেন, কেউ সাড়া দেন না। তো আজকে আমি এমএসকে শিক্ষক নেতৃত্ব মাননীয় শামসুল হকের একটি আহ্বান বা আবেদন আপনাদের সামনে তুলে ধরব। তিনি সকলকে আহ্বান করেছেন, শিক্ষক নেতৃত্বকে আহ্বান করেছেন বা শিক্ষক নেতৃত্বের কাছে আবেদন করেছেন SSKMSKগুলিকে বাঁচানোর জন্য এগিয়ে আসার জন্য। তিনি কি লিখেছেন শুনুন। খুব শীঘ্রই এমএসকে এসএসকের অস্তিত্ব বিলীন হয়ে যেতে পারে। জাতীয় শিক্ষানীতিতে স্থান দেয়া হয়নি। দিন দিন শিক্ষক শূন্য ও ছাত্র শূন্য হয়ে যাচ্ছে। নিজেদের তৈরি করা প্রতিষ্ঠানগুলো কোথায় পঞ্চায়েতে, পঞ্চায়েত কোথাও বা অসামাজিক লোকেদের দখলে চলে যাবে। প্রতিনিয়ত বেতন অনিয়মিত হয়ে যাবে, তারপর ধীরে ধীরে বন্ধ হয়ে যেতে পারে। আমাদের যদি উদাসীনতায় পতনের কারণ হয়ে যেতে পারে আমাদের উদাসীনতায় পতনের কারণ হয়ে যেতে পারে। সামান্য বেতনে শিক্ষকদের জীবন দুর্বিষহ হয়ে উঠেছে। প্রতিনিয়ত একটার পর একটাই মৃত্যু সংবাদ শুনতে হচ্ছে। এহেন পরিস্থিতিতে সকল নেতৃত্বদের ঐক্যবদ্ধ কর্মসূচি জরুরি। আগামী ষোলো, সতেরো অথবা আঠেরোই জানুয়ারিতে একটা মিটিং ডাকার আহ্বান জানাচ্ছি। মুখলেস রহমান, বিকাশ বারিক, সজল মুখার্জি, আনারুল ইসলাম ও আরশাদ আলীদের মতো নেতৃত্বদের এগিয়ে এসে হাল ধরার আবেদন রাখছি। এই মুহূর্তে কোনো হল ঘরে না বসে ভিক্টোরিয়ার মধ্যে বসলে ভালো হয়। নিজেদের মধ্যে আলোচনা করে নিয়ে নেতৃত্ব পর্যায়ের একটা বৈঠক কলকাতায় হোক, তারপর আলোচনা সাপেক্ষে কর্মসূচি নেওয়ার পদক্ষেপ গ্রহণ করতে হবে। তো শামসুলবাবু তিনি তার আহ্বান রেখেছেন বা আবেদন রেখেছেন। অন্যান্য নেতৃত্ব নিশ্চয়ই তাতে সাড়া দিয়ে এক বা ঐক্যমত্য হয়ে কোনো কর্মসূচি গ্রহণ করবেন আশা করা যায়। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।